তাই কাটাকুটি ক্লাসের আজকে সেকেন্ড ক্লাস। আজ ক্লাসে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম কি বিষয় নিয়ে, যে কোনো সংখ্যা যদি জোড় সংখ্যা থাকে উপর নিচে তাহলে কত দিয়ে কাটাকুটি যেত, দুই দিয়ে। আমরা সব থেকে বেসিক যে ধারণাটা সেটা শিখেছিলাম সিম্পলিফিকেশনের। আজকে কাটাকুটি অঙ্কের দ্বিতীয় ক্লাসে আমরা আরেকটু ডিপলি জিনিসটা জানার চেষ্টা করব। আজকে আমরা যে জিনিসটা প্রথম জানার চেষ্টা করব, কোনো সংখ্যাকে পাঁচ ও দশ দিয়ে কিভাবে কাটাকুটি করা যায়। তাহলে পাঁচ দিয়ে ভাগ করার নিয়ম কি, কোনো ভগ্নাংশের উপরে ও নিচের সংখ্যার শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি যাবে। কি বললাম, ধরো একটা ভগ্নাংশ আছে, সেই ভগ্নাংশটা এরকম তিরিশ আর নিচে আছে পঁচিশ, ঠিক আছে। এই ভগ্নাংশটার শেষে কত আছে দেখেন, এই সংখ্যাটার শেষে কত আছে শূন্য, এই সংখ্যাটার শেষে কত আছে পাঁচ। তাহলে এই সংখ্যাটা আমার এত কিছু দেখাচ্ছে দেখার দরকার নেই, এটা কত দিয়ে ভাগ যাবে, কত দিয়ে কাটাকুটি যাবে? হ্যাঁ, এই দুটোই কত দিয়ে যাবে। কাটাকুটি করার মূল নিয়ম কি, এই সংখ্যাটা যত দিয়ে দিতে হবে আমার ঠিক সেই এই সংখ্যাটাও তত দিয়ে ভাগ দিতে হবে, তাই তো? কিন্তু আমি কি শিখলাম, কোন সংখ্যার শেষে শূন্য অথবা পাঁচ থাকলে সেটা কত দিয়ে ভাগ যায়, পাঁচ দিয়ে।
তিন পাঁচ
এই যে তিরিশ, এর শেষে কত আছে শূন্য, এর শেষে কত আছে পাঁচ।
শূন্য পাঁচ
তাহলে আমরা অলওয়েজ এটাকে পাঁচ দিয়ে কাটতে পারবো, আমাদের দেখার দরকার নেই এটা কত ভাগ যাবে কি যাবে। এখন আমরা কিসের নামটা বলবো, পাঁচের নামটা বলবো, পাঁচ ছক পাঁচ পাঁচা, তাহলে সমান সমান কত হয়ে গেল ছয় বাই পাঁচ,
পাঁচ তিরিশ পঁচিশ পাঁচ।
ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি করার একটা নিয়ম আমরা শিখলাম। আর একটা অঙ্ক আমরা পাতাই, পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ। তাহলে এটা আমাদের কত দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে। দেখো তাই তো, এটা আমাদের কত দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে।
হ্যাঁ পাঁচ দিন পাঁচ পাঁচ
কিভাবে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, কারণ এর সংখ্যা শেষে পাঁচ আছে, এর সংখ্যা শেষেও শূন্য আছে।
পাঁচ
বা এরকমও থাকতে পারে পঁয়তাল্লিশ বাই পঞ্চান্ন, পঁয়তাল্লিশ বাই পঞ্চান্ন।
পঞ্চান্ন পাঁচ দিয়ে যাবে।
হ্যাঁ, কেন এই সংখ্যা শেষে পাঁচ আর এই সংখ্যা শেষেও পাঁচ আছে। কোনো ভগ্নাংশের শেষের সংখ্যা দুটো যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে কত দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে।
পাঁচ
পাঁচ এগারো
পঞ্চান্ন
পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে কত হয়ে গেল নয় বাই এগারো, তাই তো?
পঁয়তাল্লিশ
আবার এটা আমরা দেখি, এটা কত দিয়ে কাটছে, পাঁচ এগারো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশকে নয় বাই দশ এগারো।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পাঁচ দিয়ে কাটাকুটি করার আমরা একটা নিয়ম শিখলাম। কি নিয়মটা হলো যে কোনো সংখ্যার শেষে শূন্য অথবা যদি পাঁচ থাকে তাহলে সেই সংখ্যাটা অলওয়েজ পাঁচ দিয়ে ভাগ যাবে। এই যে রুলস, এই নিয়মটা শুনতে যতটা মজা লাগছে, অঙ্ক করার সময় এই নিয়মটা যদি মনে না থাকে অঙ্কটা তত বেশি কঠিন মনে হবে। এই জন্য আমাদের উচিত এই নিয়মটা ভালো করে মুখস্থ করা বা ভালো করে জানা এবং প্র্যাকটিস করা। আমি কিছু প্র্যাকটিস শিট তোমাদের দিয়ে দিচ্ছি, এই প্র্যাকটিস শিট গুলো প্র্যাকটিস করলে আর পাঁচ দিয়ে ভাগ করা বা পাঁচ দিয়ে কাটাকুটি করার এই জিনিসটা আর ভুল হবে না। তাহলে আমরা তিন নম্বর যে নিয়মটা শিখবো সেটা হলো যে কোনো ভগ্নাংশের উপরে ও নিচে উভয় সংখ্যার শেষে যদি কি থাকে, শূন্য থাকে, তাহলে সেই সংখ্যাটা কত দিয়ে কাটাকুটি যাবে?
এগারো ওই পাঁচ
না, সেই সংখ্যাটা শূন্যটা বাদ হয়ে যাবে। যেমন আমরা কিছু উদাহরণ দিই, যেমন চল্লিশ বাই পঞ্চাশ, চল্লিশ বাই পঞ্চাশ।
পঞ্চাশ
এখানে দেখো উভয় সংখ্যার শেষে কি আছে? শূন্য আছে। এই জন্য আমরা এই শূন্যটা কি করবো, শুধু কেটে দেবো। শূন্যটা শূন্যটা কেটে যাচ্ছে, শূন্যটা কেটে কত উত্তর হলো? চার বাই পাঁচ।
চার
ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো আবার একটা সংখ্যা আমরা পাতাই, এক হাজার বাই দুশো, এক হাজার বাই দুশো। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এই সংখ্যাটা শেষে শূন্য আছে না, এই সংখ্যাটা শেষেও শূন্য আছে, মাঝখানে শূন্য কিন্তু কাটা যায় না, শেষে শূন্য।
হ্যাঁ
আগে তো লাস্টে শূন্য দেখি, এই লাস্টে শূন্য কাটলাম, এরও লাস্টে শূন্য কাটলাম, একটা গেল, এরও লাস্টে একটা শূন্য আছে, এরও লাস্টে একটা শূন্য আছে, শূন্য শূন্য কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কি থাকলো দেখো, এখানে দশ আছে আর এখানে কত আছে? দুই আছে। দশ কি সংখ্যা? জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা। আর দুই কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা হলে কত দিয়ে কাটাকুটি যায়?
পাঁচ দুগুণে দশ
আচ্ছা আমরা এটা আরো সহজ করে লিখি, এটা লিখলাম ধরো দশ বাই দুই, দুই এক কে দুই, পাঁচ দুগুণ দশ, তাহলে এটা কত হলো? পাঁচ। উত্তর। কোন সংখ্যার নিচে যদি এক হয় সেই একটা না লিখলেও চলে, কারণ প্রত্যেকটা সংখ্যার নিচে কত থাকে? এক থাকে। তাহলে আমরা আরেকটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি কি, তিন হাজার বাই দশ হাজার। দেখো আমাদের নিয়ম কি, কোনো সংখ্যার ভগ্নাংশের উপরে ও নিচের সংখ্যার শেষে যদি শূন্য থাকে তাহলে কত কাটা, শূন্যটা কাটা যাবে। এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এখানে একটা শূন্য কাটলে এখানেও একটা শূন্য কাটতে হবে, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, তাহলে উত্তর আমাদের কত হলো? তিন বাই দশ। উত্তর কত হলো আমাদের?
তিন বাই দশ।
তিন বাই দশ। তাহলে আমরা এখন শিখলাম কি, কোনো ভগ্নাংশের উপরে ও নিচের সংখ্যার শেষে যদি দুটো সংখ্যা শেষে শূন্য থাকতে হবে, কোনো সংখ্যা শেষে শূন্য আছে, কোনো সংখ্যা শেষে শূন্য নেই এমনটা থাকলে হবে না, কিন্তু উভয় সংখ্যা শেষে কত থাকে? শূন্য থাকে, তাহলে সেটা শূন্য দিয়ে কাটা যাবে। ঠিক আছে, তাহলে শূন্যটা কেটে যাবে। এই যে শূন্য দিয়ে কাটাকুটি করার কিছু অঙ্ক আমি দিয়ে দেবো তোমাদেরকে, সেই অঙ্কগুলো প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে আমাদেরকে দেখানোর চেষ্টা করবা। যারা আমার কাছে পড়ো তাহলে তোমরা আমাকে দেখাতে পারছো, আর যারা আমার কাছে পড়ো না, যারা অনেক দূরে দূরে আছো, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে এই অঙ্কগুলো পাঠিয়ে দেবে, আমরা দেখার চেষ্টা করবো।